তো হে গাইজ, চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা নাইট করব, তো নাইট করতেছি। দেখো, এখানে বৃষ্টি পড়তেছে, তাও ঢালতেছি, ইনকোট পিন্দে ঢালতেছি। আর গাইজ, আমার ভিডিওটার সাথে থাকো, পুরো সাথে থাকো, পাশে থাকো, পুরো ফুল ভিডিও দেখো, পুরো মজা আসবে। আমরা কি কি কাজ করি তোমাকে সব দেখাবো। দেখো, ওর ইঞ্চেস পর্যন্ত বৃষ্টিতে ভিজে আমার সাথেই আছে, মানে কাজ আমরা করতেছি, ও দেখতেছে। তো চলো, আমার সাথে থাকো, পাশে থাকো, বাস, আর কিছুই নাই, সাপোর্ট টাপোর্ট করো।
তো গাইজ, দেখতেছো কিভাবে আমরা কাজ করতেছি, কিভাবে নাইটে কাজ করতেছি আর কিভাবে ঢালতেছি।
তো এখন ঢালতেছে গাইস, এরপরে স্ল্যাব ঢালবো গাইস, স্ল্যাব। চলো, তোমাদের সাথে দেখা হচ্ছে স্ল্যাবে। দেখো, স্ল্যাবে আসছি এখন, বুম ঘোরাচ্ছে, বুম ঘোরাবে, মানে গাড়ি চালু করবে, তারপর কংক্রিট আসবে। আর এখানে দেখো, স্ল্যাবে পুরো নাইট। এখন বাজে, রাত বাজে 3টা। দেখো হোস বুম, এখন নাইট হয়ে গেছে, 3টা বাজে গাইস, 3টা বাজে। তো এখন আমরা সবাই মিলি কাজ করতেছি আর বাকিরা সবাই ঘুমিয়ে আছে। তো গাইস দেখো, পিছনে আমার বুমটা আছে,
আমার পিছনে, তো ঢালতে থাকবো।
চ্যানেলটা নয়া হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওতে লাইক করো, লাইক করতে কোনো টাকা পয়সা লাগে না। আর তোমরা আমাকে সাপোর্ট করো, যেভাবে সাপোর্ট করতে চাও এর চেয়ে আরও বেশি সাপোর্ট করো, আমি যাতে তাড়াতাড়ি এগিয়ে যেতে পারি। তো চলো, স্ল্যাবে আমরা স্ল্যাব ঢালবো এখন, এখন গাড়ি আসছে। তো গাইজ, এই যে ঢালতেছে আমার দাদারা, দেখো ঢালতেছে, স্ল্যাব ঢালতেছে গাইজ। দেখতে থাকো, তো ভিডিওটার সাথে থাকো, পুরো এনজয় নাও। এখন বৃষ্টি পড়তেছে গাইজ, এখনও পর্যন্ত বৃষ্টি পড়তেছে, 3টা বাজে, 3টা পর্যন্ত বৃষ্টি চলছে। আমরা আসছি কিন্তু 8টা, সাড়ে 8টার দিকে আসছি, তখন থেকে বৃষ্টি, এখনও বৃষ্টি চলতেছে। এই যে ঢালতেছে কংক্রিট। তো গাইজ, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কোনো ভুলবেন না। লাইক, শেয়ার, কমেন্ট করতে কোনো টাকা পয়সা লাগে না। আর দেখতে থাকো কী কী কাজ করতেছে। এই দেখো, ঢাললো, কিছু দূর স্ল্যাব ঢাললো, গাড়ি আসছে। দেখো গাইজ, কি কষ্ট বিদেশে। দেখো, এখনও পর্যন্ত বৃষ্টি পড়তেছে, দেখা যাচ্ছে কি যাচ্ছে না, বাট আমি বলতে পারলাম না ক্যামেরার সামনে, কারণ আমার মোবাইলটা ভালো না, ক্যামেরা অতটা ভালো না। বৃষ্টি পড়তেছে গাইজ।
পুরো ফুল ভিডিও দেখো, পুরো মজা আসবে।
তো বন্ধুরা, আমার সাথে থাকো, ভিডিওটার সাথে থাকো, আমরা কি কি কাজ করি সব দেখাবো।
তো এখন আমি ফান্টি মারবো, ফান্টি মারতেছি, কিন্তু বৃষ্টি আসছে, তাও ফান্টি মারতেছি, কারণ কি করব গাইজ, কাজ তো করা লাগবে না।
তো ফান্টিটা মারলাম, তো ফিনিশিং কেমন আসছে কমেন্ট করে সবাই বলবা, কিন্তু কমেন্ট করতে কিন্তু ভুলবা না। তো বন্ধুরা চলো, ভিডিওটা আমি এখানে শেষ করব, কারণ আর বেশি লম্বা করব না, কারণ ওই বৃষ্টি পড়তেছে, তাই আর বেশি লম্বা করব না। চলো, তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।